আমরা পাকিস্তানের দালাল, এখানে সব দাঁড়িয়ে আছে যুদ্ধবাজদের দালাল, এখানে সব।
তোমরা কেন পাকিস্তানের দালাল হবে? তোমরা তো পাকিস্তানের নাগরিক, বুঝতে পারছো না? তোমরা পাকিস্তানের নাগরিক, যার জন্য তো তোমরা ভারতবর্ষের মধ্যে এসে পাকিস্তানের হয়ে কথা বলছো।
যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
ঠাকুমা, এগুলো নাটক নয়, এটা যুদ্ধ, সত্যি সত্যি এটা যুদ্ধ। আজকে যদি ভারতবর্ষ যুদ্ধ করে ভালো ভালো অস্ত্র আবিষ্কার করতে পারে, তাহলে অন্য দেশে যুদ্ধের অস্ত্র বিক্রি করতে পারবে, তাতে ভারতবর্ষে কিছুটা ইনকাম হবে। এটা যুদ্ধ করা, এটা তো না, এটা তো যুদ্ধ নয়, এটা নাটক, বুঝছো না? এইভাবে নাটক করেই তো আমাদের ভারতবর্ষ চলছে, বুঝছো? তাই তো বলছি যুদ্ধ নয়, শান্তি চাই।
তাদের তুলছে এইভাবে, তাদের বলছে পারমিশন নেই এই রাষ্ট্রের।
কমরেডকে মারা হয়েছে, কমরেডকে মারা হয়েছে, আমাদের কমরেড ওখানে অসুস্থ হয়ে চলে গেছেন।
এখন আপনারা কোথায় যাচ্ছেন?
এখন আমরা প্রতিবাদ করবো।
আপনি
কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে, আদানি ব্যবসা করবে,
তাই তো, কিসের দেশ নীতি, কিসের বিদেশ নীতি? বিদেশ নীতি করে কোনো লাভ আছে নাকি? আদানি ব্যবসা করবে, আদানি ব্যবসা করবে, আমরা বসে বসে খাবো। আর আদানি ব্যবসা করলে তো আমাদের জিডিপি বাড়বে না, আমাদের লস হবে, তাই না? ভারতবর্ষ লস হবে, কারণ আমরাই তো বিদেশে ব্যবসা করব, আমরা বাইরে গিয়ে জলে ব্যবসা করব, তবেই না আমাদের উন্নতি হবে। আদানি ব্যবসা করলে কি আর আমাদের উন্নতি হবে? আমাদের দেশের উন্নতি হবে। আমাদের দেশের উন্নতি হবে, লাভটা কি বলো? ঠিক বলেছো কাকু তুমি, ঠিক।
কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না। এ কেমন নীতি?
আহা গো, কি কষ্ট, পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না, এদের একদম ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কি কষ্ট। একটা কাজ করুন তো কাকু, তুমি গিয়ে জলটা দিয়ে আসো তো পাকিস্তানে। কেন আপনি পাকিস্তানের মানুষ জল পাবে না বলো তো? পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হবে আর পাকিস্তানের মানুষ জল পাবে না, এটা কোনো হয়?
বয়কট করতে হবে, বয়কট।
এরা আসে কোথা থেকে বলো তো? মিডিয়া কি বয়কট করতে হবে মানে? কিছুই তো বুঝতে পারছি না। এটা কি আদৌ আমাদের ভারতবর্ষের মিডিয়া সম্পর্কে কথা বলছে, নাকি বাংলাদেশ, চীন, পাকিস্তানের মিডিয়ার প্রসঙ্গে কথা বলছে? হ্যাঁ, যদি পাকিস্তান, বাংলাদেশ, চীনের মিডিয়ার প্রসঙ্গে বলছে তাহলে ঠিক আছে, কিন্তু ভারতবর্ষের মিডিয়া প্রসঙ্গে বললে কিন্তু ঠিক নেই। আর হ্যাঁ, তুমি যে কথাগুলো বলছো সেটাও কিন্তু একটা মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে। তুমি কিবারে ভাবছো মিডিয়াকে বয়কট করতে হবে?
পাকিস্তানেও সাধারণ মানুষ আছে, আমাদের দেশেও সাধারণ মানুষ আছে। একের পর এক জায়গা কারেন্ট অফ করে রেখে দেওয়া হচ্ছে, জল পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না। কাশ্মীরে বিরাট অংশের মানুষ পর্যটনের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করে, তারা চলতে পারছে না।
খুব কষ্ট যে বলো।
যুদ্ধ দিয়ে কোনো পরিস্থিতিতে দুনিয়ার কোথাও কোনো সমস্যার সমাধান হয় না।
যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
পাকিস্তানের সাধারণ মানুষ আছে, আমাদের দেশেও সাধারণ মানুষ আছে, ঠিক, কিন্তু আমাদের দেশের জনসাধারণ বা সাধারণ মানুষ কিন্তু সাধারণ, অসাধারণ নয়। আর পাকিস্তানের জনসাধারণ হচ্ছে সাধারণ নয়, অসাধারণ, কারণ তারা হচ্ছে এক একটা মানুষ নয়, জঙ্গি। তাই তো বলছি পাকিস্তানের মানুষকে মারলেও কোনো রকম সমস্যা নেই, কারণ তারা প্রত্যেকটাই জঙ্গি। আহা গো, পাকিস্তানের মানুষের জন্য জল পাচ্ছে না, কারেন্ট পাচ্ছে না, বন্ধ, জনসাধারণ অসুবিধা হচ্ছে, খুব সমস্যা হচ্ছে, তাই না? ঠিক আছে, এক কাজ করো, দিয়ে আসো তো গিয়ে একটু কারেন্ট, একটু তোমার বাটিতে করে বা ক্যারি ব্যাগে করে দিয়ে আসো তো একটু কারেন্ট, একটু জল দিয়ে আসো তো।
হামলা করবে কেন? জঙ্গি ঘাটিতে হামলা করবে কেন?
সত্য কথা বললে খুবই খারাপ হয়, সত্য কথার বাত নাই।
কেন জঙ্গি ঘাটিতে হামলা করবে কেন? জঙ্গি ঘাটিতে হামলা করবে কেন?
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা পাকিস্তান করেছে, তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
আসে কোথার থেকে? পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে কেন ধ্বংস করবে? আরে মুশকিল, জঙ্গি ধ্বংস করবে না তো কি তোমাদের বাড়ি ঘরে গিয়ে ধ্বংস করবে? পাগলের মতো কথা বলছো। ওটা তো পাকিস্তান দেশ না, ওটা টোটালটাই জঙ্গিস্তান। তো জঙ্গিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করবে না তো কি ধ্বংস করবে? ওখানে তো আর্মি বসে রয়েছে, দেশের বিভিন্ন বিভিন্ন রকম বুদ্ধি, টেকনোলজি মাথারা উপরে বসে আছে।